আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের সামনে এমন একটা যুদ্ধের গল্প বলবো যা চিরস্মরণীয়। হুনাইনের যুদ্ধ সংঘটিত হয় অষ্টম হিজরিতে, অর্থাৎ 630 খ্রিস্টাব্দে, ফাতেহে মক্কার অল্প কিছুদিন পরেই। মক্কা বিজয়ের ফলে আরব উপদ্বীপে ইসলামের শক্তি হঠাৎ করে বেড়ে যায়। এতে কিছু গোষ্ঠী গভীরভাবে আতঙ্কিত হয়ে পড়ে, বিশেষ করে হাওয়াজিন ও সাকিফ গোষ্ঠী। তারা মনে করল, এখন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসলমানদের বিরুদ্ধে একত্রে প্রতিরোধ করে না তোলা হয়, তাহলে খুব শিগগিরই তার রাজনৈতিক ও সামরিক ক্ষমতা পুরোপুরি শেষ হয়ে যাবে। এই ভয়ে থেকেই তারা আগেই আক্রমণের পরিকল্পনা গ্রহণ করে। হাওয়াজিন গোত্রের নেতা মালিক ইবনে আওফ খুব অল্প বয়সী হলেও অত্যন্ত সাহসী ও আত্মবিশ্বাসী ছিলেন। তিনি সিদ্ধান্ত নেন যে যুদ্ধ হবে সম্পূর্ণ শক্তি নিয়ে। তাই তিনি শুধু যোদ্ধাদের নয়, বরং তাদের নারী, শিশু, গৃহস্থালী সামগ্রী, পশু সম্পদ সবকিছু একসঙ্গে নিয়ে আসার নির্দেশ দেন, যাতে সৈন্যরা যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটাতে না পারে এবং সর্বশক্তি দিয়ে লড়াই করতে বাধ্য হয়। এই সিদ্ধান্তই অনেক প্রবীণ ও অভিজ্ঞ ব্যক্তির কাছে ভুল মনে হলেও মালিক নিজের সিদ্ধান্তই অটল থাকেন। এদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পান যে হাওয়াজিন ও সাকিব বিশাল বাহিনী নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তখন তিনি মক্কা থেকে প্রায় 12,000 সৈন্য নিয়ে বের হন। এই বাহিনীতে ছিলেন 10,000 অভিজ্ঞ মুসলমান এবং 2,000 সত্য ইসলাম গ্রহণকারী মক্কাবাসী। মুসলিম ইতিহাসে এটি ছিল সেই সময় পর্যন্ত সবচেয়ে বড় বাহিনী। এই বিপুল সংখ্যার কারণে অনেকের মনে এক ধরনের আত্মবিশ্বাস, এমনকি কিছুটা আত্মতুষ্টিও সৃষ্টি হয়েছিল, যা পরে শিক্ষা হিসাবে সামনে আসে। হুনাইন নামক একটি উপত্যকা ছিল সংকীর্ণ ও পাহাড় ঘেরা। হাওয়াজিন বাহিনী কৌশলগতভাবে সেখানে আগে থেকেই লুকিয়ে অবস্থান নেয়। ভোরবেলায় মুসলিম বাহিনী যখন উপত্যকায় প্রবেশ করে, ঠিক তখনই চারদিক থেকে হঠাৎ তীরের ও আক্রমণের শুরু হয়। এই আঙ্কিক আক্রমণে মুসলিম বাহিনী সম্পূর্ণভাবে হতচকিত হয়ে পড়ে। সামনের সারিরা সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে যায় এবং এক পর্যায়ে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। বিশেষ করে সত্য ইসলাম গ্রহণকারীদের অনেকে ভয় পেয়ে পিছু হটাতে শুরু করে। এই কঠিন মুহূর্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসাধারণ দৃঢ়তা প্রদর্শন করেন। তিনি নিজের খচ্চরের উপর অটল দাঁড়িয়ে উচ্চ স্বরে বলতে থাকেন, আমি নবী, এতে কোনো মিথ্যা নেই। আমি আব্দুল মুত্তালিবের সন্তান। তিনি সাহাবীদের ডেকে ডেকে থাকেন, বিশেষ করে বদর ও হুদাইবিয়ার অভিজ্ঞ সাহাবীদের। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার বজ্র কণ্ঠে মুসলমানদের ডাকতে থাকেন, কারণ তার কণ্ঠস্বর ছিল অত্যন্ত শক্তিশালী। ধীরে ধীরে সাহাবীরা ফিরে আসতে শুরু করেন। তারা পালিয়ে গিয়েছিল, তারাও বুঝতে পারেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনও যুদ্ধক্ষেত্রে অটল রয়েছে। মুসলমানদের মনোবল আবার ফিরে আসে এবং তারা পুনরায় সংগঠিত হয়ে আক্রমণ শুরু করে। এবার যুদ্ধের মোড় ঘুরে যায়। হাওয়াজিন বাহিনী যারা শুরুতেই জয়ী হচ্ছিল, তারা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত পরাজিত হয়। এই যুদ্ধে বিপুল পরিমাণ যুদ্ধবন্দী ও গনিমত মুসলমানদের হাতে আসে। প্রায় ৬,০০০ বন্দী, ২৪,০০০ উট, ৪০,০০০-এর মতো বেশি ছাগল ও বিপুল পরিমাণ রূপা স্বর্ণ মুসলমানদের অধিকারভুক্ত হয়। হাওয়াজিন ও সাকিফের অনেকে পালিয়ে গিয়ে তায়েফে আশ্রয় নেয়। যুদ্ধের পর গনিমত বন্টনের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে সত্য ইসলাম গ্রহণকারী কুরাইশ নেতাদের বেশি অংশ দেন, যাতে তাদের হৃদয় ইসলামের দিকে দীর্ঘভাবে আকৃষ্ট হয়। এতে কিছু আনসার সাহাবীর মনে কষ্ট সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি জানতে পেরে আনসারদের একত্রিত করেন এবং অত্যন্ত আবেগপূর্ণ ভাষায় বলেন, যে মানুষ উট ছাগল নিয়ে যাবে আর আনসার নিয়ে যাবে আল্লাহর রসুলকে। এই কথায় আনসাররা কেঁদে ফেলেন এবং সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে যান। পরে হাওয়াজিন গোত্রের প্রতিনিধিরা এসে তাদের নারী ও শিশুদের মুক্তি চায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসাধারণ উদারতা দেখিয়ে বন্দীদেরকে মুক্ত করে দেন, যদিও তারা তার জন্য বাধ্যতামূলক ছিল না। এই ক্ষমা ও মনুভবতা বহু মানুষের হৃদয় জয় করে নেয় এবং তারা স্বতঃস্ফূর্তভাবে ইসলাম গ্রহণ করেন। হুনাইনের যুদ্ধ মুসলমানদের জন্য এক গভীর শিক্ষা বহন করে। সংখ্যা কখনোই বিজয়ের নিশ্চয়তা নয়, বিজয় আসে আল্লাহর সাহায্য ও আত্মবিশ্বাসের মাধ্যমে। এই যুদ্ধ প্রমাণ করে দেয় মুহূর্তের অহংকার কত বড় বিপর্যয় ডেকে আনতে পারে, আবার সত্যিকারের ঈমান ও নেতৃত্ব কিভাবে সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও বিজয় এনে দিতে পারে। Khalid bin Walid রাদিয়াল্লাহু আনহু হুনাইনের যুদ্ধে মুসলিম বাহিনীর ডান দিকের অগ্রবর্তী অংশের নেতৃত্বে ছিলেন Khalid bin Walid রাদিয়াল্লাহু আনহু। ফাতেহে মক্কার পর তিনি সত্য ইসলাম গ্রহণ করেছিলেন, কিন্তু যুদ্ধকৌশল ও সামরিক অভিজ্ঞতার তিনি তখনও আরবের মধ্যে অতুলনীয় ছিলেন। মুসলিম বাহিনী যখন ভোরের অন্ধকারে হুনাইনের সংকীর্ণ উপত্যকায় প্রবেশ করে, ঠিক সেই মুহূর্তে হাওয়াজিন বাহিনী পাহাড় ও গিরিখাতের আড়াল থেকে হঠাৎ করে তীব্র তীর বর্ষণ ও আক্রমণ শুরু করে। এই প্রথম আঘাতটি সবচেয়ে বেশি পড়ে Khalid bin Walid রাদিয়াল্লাহু আনহুর অংশের উপর। আকস্মিক আক্রমণ, চারদিক থেকে তীর বর্ষণ এবং উপত্যকার সংকীর্ণতার কারণে তার বাহিনী অশ্বারোহী ও পদাতিক সৈন্যরা দ্রুত ভঙ্গ হয়ে যায়। খালিদ রাদিয়াল্লাহু আনহু নিজের অবস্থান ধরে রাখার সর্বোচ্চ চেষ্টা করেন, কিন্তু সামনে ও পাশ থেকে একযোগে আক্রমণের ফলে তার ইউনিট সাময়িকভাবে পিছু হটতে বাধ্য হয়। এই পিছু হটা কোনো কাপুরুষতা ছিল না, বরং একটি অপ্রত্যাশিত কৌশলগত ফাঁদে পড়ার স্বাভাবিক ফল ছিল। এই ঘটনাই মূলত মুসলিম বাহিনী সাময়িক বিশৃঙ্খলার সূচনা করে। তবে পরিস্থিতি ঘুরে দাঁড়ানোর পর Khalid bin Walid রাদিয়াল্লাহু আনহু এর আসল সামরিক প্রতিভা আরও প্রকাশ পায়। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ্বানে সাহাবীরা পুনরায় সংগঠিত হতে শুরু করেন, তখন খালিদ রাদিয়াল্লাহু আনহু তার বাহিনীকে দ্রুত পুনর্গঠন করেন। তিনি ছত্রভঙ্গ হয়ে যাওয়া অশ্বারোহীদের একত্র করেন এবং শত্রু বাহিনীর দুর্বল দিক থেকে নিশ্চিত করে পাল্টা আক্রমণ করেন। এভাবেই হুনাইনের যুদ্ধর বিজয় হয়ে যান। Khalid bin Walid রাদিয়াল্লাহু আনহুর যুদ্ধ কৌশল ছিল অন্যতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।